আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমাকে ক্ষমা করে দিন প্রভু, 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 আমাকে ক্ষমা করে দিন প্রভু।
আমার কথা শুনুন নাথ।
আর কি শুনবো বসুন্ধরে, তুমি তো আমাকে পাপী বানিয়ে দিয়েছো।
না, আমি তো কিছু অন্যই ভাবছি।
কি মনে হয় তোমাকে?
এটাতে আমার মনে হচ্ছে প্রভুর কোনো সন্দেশ আছে।
কি ধরনের বার্তা?
এটাই যে উনি বলছেন যে যদি তুমি আমার কাছে না আসার জিদ করতে থাকো তো আমাকে নিজেই তোমার কাছে আসতে হবে।
উনি স্বয়ং আসবেন?
হ্যাঁ।
না না প্রভু, প্রভু আপনাকে এখানে আসার প্রয়োজন নেই। না প্রভু, আমি স্বয়ং আসবো, আমি স্বয়ং আসবো প্রভু। আমার জিতকে ক্ষমা করে দিন প্রভু, আমার জিতকে ক্ষমা করে দিন। আমি স্বয়ং আপনার চরণে আসবো প্রভু, আমি স্বয়ং আপনার চরণে আসবো প্রভু।
প্রভু অভিনন্দন, প্রভু অভিনন্দন। উনি আসছেন, আপনি এটাই চেয়েছিলেন না? নিন, ভগবানের জয় হয়ে গেল।
<laughs> এটা ভগবানের জিত না রুক্মিণী, একটা বন্ধুর জিত। একটা বন্ধুর ওপরে নিঃস্বার্থ বন্ধুত্বর প্রেমের জিত।
Shri Krishna, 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 Shri Krishna.
বসুন্ধরে,
হ্যাঁ,
একটা ব্যাপারে দ্বিধাবোধ হচ্ছে।
আবার সংকোচ? এবার কিরকম সংকোচ হচ্ছে?
দেখো, কোনো বন্ধুর ঘরে যাওয়ার সময় এটা বলা হয় যে খালি হাত যাওয়া উচিত নয়, আর কিছু না হলে পান সুপারি নিয়ে যাও।
হুম,
কিন্তু আমাদের কাছে তো পান সুপারিও নেই। ও নিশ্চয়ই জিজ্ঞেস করবে, বন্ধু, বৌদি আমার জন্য কি পাঠিয়েছেন? অবশ্যই উনি চালের চারটে দানার ভাত বানিয়ে পাঠিয়েছেন। তাহলে আমি কি উত্তর দেব?
একটু দাঁড়ান স্বামী, আমি পাশের বাড়ির পণ্ডিতের থেকে কিছু চেয়ে নিয়ে আসছি।
Shri Krishna, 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 Shri Krishna.
আরে বসুন্ধরা, এসো ভগ্নি, এসো। কি ব্যাপার?
সুশীলা বোন, একটু তন্দুল চাইতে এসছি, যদি সম্ভব হয় তাহলে দুমুঠো তন্দুল ধার দিয়ে দাও। ইনি দ্বারকা দেশ যাচ্ছেন, রাজার কাছে খালি হাতে তো যাওয়া উচিত নয়, সেই জন্যে এসছি আমি।
খুব ভালো করেছো যে এখানে এসেছো।